আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কিন্তু চলে আসছি আপনাদের জন্য ডিসেন্ট ড্রেস হাউস। এখান থেকে আজকে অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখাবো। সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো ফার্স্ট অফ অল কোনটা দেখাবো? হ্যাঁ,
ফার্স্ট অফ অল কোনো দেখেন।
আমরা আজকে অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাবো। আর হোলসেলের জন্য অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা একদম নতুন আসে না, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে, এটা বডিতে জরি আর সিকোয়েন্সের কাজ করা, হাতেও সেম কাজ, জামা নিচে খুব সুন্দর করে কাজ করা আছে, সালোয়ারটা প্যান কাটিং এর নিচে কাজ থাকবে, আর ওড়নাটা হচ্ছে ওভারঅল কাজ করা। এই যে ওভারঅল ওড়নাতে খুব সুন্দর করে কাজ করা আছে। এটার দাম কত পড়বে?
ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ। কালার দেখাবো, এটার মধ্যে কালার আছে ব্ল্যাক কালার, সেম ষোলোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন, সেম সালোয়ার সেম ওড়না ষোলোশো পঞ্চাশে।
জি,
আচ্ছা নেক্সট ভাই কোনটা দেখাচ্ছি? এটা, এটার মধ্যে কালার হবে চারটা। ওকে, সো এটা ড্রাগন কালারটা দেখাই ভিউয়ার্স। এই একটু পিছনে নেন ভাই, এই যে এই কাজগুলো আপনাদেরকে একটু দেখাই, কারণ কাজের ফিনিশিং একটা অনেক বড় ব্যাপার। ভাইরা যে প্রাইসে দিচ্ছে, এই প্রাইসে এত ভালো কাপড়, এত ফিনিশিং, মানে ইম্পসিবল। সাইজ আছে ভাই কত থেকে কত?
আটত্রিশ থেকে চৌচল্লিশ আপু, ছেচল্লিশশো দেওয়া যাবে।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এটা ড্রাগন কালার আছে, দেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। এটার প্রাইস কত পড়ছে?
আঠারোশো টাকা,
আঠেরোশো টাকা। সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা কি আঠেরোশো টাকা।
আঠারোশো। হোলসেল প্রাইস আলাদা আপু।
হোলসেল প্রাইস ভিন্ন হবে, হোলসেলের জন্য ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারের, সেম প্রাইস
জি জি, আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা। নেক্সট গুলো দেখাচ্ছি, আরেকটা কালার হবে হোয়াইট, প্রাইস থাকবে সেম আঠেরোশো টাকা।
হুম,
অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে ভিউয়ার্স, ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। আমরা সবগুলো ড্রেসই আপনাদেরকে দেখিয়ে দিব। আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি। আর আপনার ঢাকা, ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। সো কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে আপনারা কি কি মানে কে কি দেখতে চান সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। এটা খুব সুন্দর করে কাজ করা মাল্টি কালার। ভাই এটার প্রাইস কত?
এটা প্রাইস আপু দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। ওকে, সাইজ হবে কত থেকে কত ভাইয়া?
সিকোয়েন্সে কাজ করে এটা। আটত্রিশ থেকে চুয়াল্লিশ আপু,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। আচ্ছা নেক্সট যেটা দেখাবো, এইটার অনেকগুলো কালার আছে। এটা হচ্ছে পেঁয়াজ কালার, সম্পূর্ণ ড্রেস কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং, নিচেও কাজ আছে, ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম কত ভাইয়া?
আঠারোশো টাকা আপু,
আঠেরোশো টাকা। পেঁয়াজ কালার, ওয়াও এটা কি সুন্দর, সি গ্রিন কালার, কালারটা অনেক বেশি সুন্দর। এবং আমি আবারও আপনাদেরকে কাজের ফিনিশিংটা দেখাই, কারণ অনেক আপুরে বারবার কমেন্ট করেন যে আপু কাজের ফিনিশিং দেখান, ফিনিশিং দেখান। সো ফিনিশিং আমি মানে প্রত্যেকটা ড্রেসের দেখা যায় অনেকগুলো কালার থাকে, তো আমি মানে একটা করে দেখিয়ে দেওয়ার ট্রাই করি যে কাজের ফিনিশিং গুলো কিরকম, এতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। নেক্সট গুলো দেখাচ্ছি, এটা হচ্ছে হোয়াইট কালার, বিশেষ করে যারা অনলাইনে অর্ডার করেন তাদের জন্য। সালোয়ার নাকি থাকবে আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা
এটা আরেকটা কালার আছে লিলাক কালার, প্রাইসটা কি
জি, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা। অনেক বেশি সুন্দর, সেম আঠেরোশোতে পেয়ে যাচ্ছেন। নেক্সট যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা অনেক বেশি সুন্দর, দেখতে পাচ্ছেন এটা হোয়াইটের মধ্যে সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
প্রাইস পড়তে ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ। কালার দেখে এটার হোয়াইট কালার, দেন দুইটা কালার না ব্ল্যাক।
তিনটা কালার আছে।
আচ্ছা আরেকটা কি কালার হবে? প্রাইসটা পড়ছে ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা।
আরেকটা আছে এই যে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, ষোলোশো পঞ্চাশ।
সাইজ আছে আটত্রিশ থেকে চৌচল্লিশ। জি,
আচ্ছা নেক্সটটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এইটা, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে খুব সুন্দর করে কাজ করা জরি সিকোয়েন্স দিয়ে, আর কন্ট্রাস্ট হবে এই যে সুতার সাথে কন্ট্রাস্ট হবে সালোয়ার এবং ওড়না, ওড়নাটা অল ওভার কাজ করা আছে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
ষোলোশো পঞ্চাশ আপু।
ষোলোশো পঞ্চাশ। কালার হবে দুইটা।
এটা একটা কালার আছে ষোলোশো পঞ্চাশ, সাথে সেম সালোয়ার সেম ওড়না,
জি জি, একবারে পূজা উপলক্ষে ধামাকা ডিজাইন এটা।
সেম ষোলোশো পঞ্চাশে।
জি,
আচ্ছা, এটা একটা সুন্দর ড্রেস আছে, কালার হবে এটার মধ্যে তিনটা। ভিউয়ার্স, এটার যে কাজটা আমি একটু আপনাদেরকে দেখাই, এটার গলার কাজটা এত সুন্দর করে ফিনিশিং করা, অল ওভার ড্রেসে কাজ করা, অনেক বেশি সুন্দর। এটার দাম কত ভাইয়া?
আঠারোশো টাকা আপু,
আঠেরোশো টাকা। এগুলো এরকম রেঞ্জে, মানে এগুলো কিন্তু পঁচিশশো তিন হাজার টাকা রেঞ্জের ড্রেস ভাইরা দিচ্ছে এগুলো আঠেরোশোতে, ঠিক আছে? আর কারণ তারা হচ্ছে হোলসেলার। আবারও বলছি, সামনে কিন্তু রোজার ঈদ দুই হাজার পঁচিশে ঈদ কিন্তু মার্চে থাকছে। সো যারা বিজনেসের জন্য স্টক করছেন পাইকারি পারপাসে, ভাইদের সাথে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। এটা একটা কালার রয়েছে, এটা প্রাইস কত ভাইয়া?
আঠারোশো টাকা পড়বে আপু।
আঠেরোশো টাকা। এগুলোর হিউজ স্টক পাবেন, যার যত পিস দরকার নিয়ে নিতে পারছেন। আর এতটুকু শিওর থাকেন মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। আর এই প্রাইসটা কিন্তু রিটেল প্রাইস, হোলসেল জানিবেন ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে হোলসেলের ব্যাপারটা ভিন্ন, ঠিক আছে? যদিও তারা হোলসেল প্রাইসে মানে একদম কাছাকাছি বলে দিচ্ছে, আপনার পাইকারির জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
এটা সতেরোশো টাকা পড়বে আপনি, সাইজ আছে আটত্রিশ থেকে চৌচল্লিশ।
সতেরোশো টাকা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এটা হচ্ছে আপনার জাম কালার, ওকে, সাথে সেম সালোয়ার হবে, সেম ওড়না। নেক্সটটা দেখাচ্ছি, আর একটা কালার হবে অ্যাশ কালার, আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
জি জি, চুয়াল্লিশ আপু।
নেক্সট গুলো দেখাবো ভিউয়ার্স। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার আছে আপনার এটার মধ্যে তিনটা। খুবই হিট একটা ড্রেস, এটা কিন্তু পুরোটাই হচ্ছে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ, আর ওড়নাটা হবে অল ওভার কাজ করা। এটার দামটা কত পড়ছে?
এটা দাম পড়তেছে আঠারোশো টাকা আপু।
আঠেরোশো টাকা। আর একটা হবে মাস্টার্ড কালার, সেম আঠেরোশো করে।
জি,
এই যে সেম সালোয়ার সেম ওড়না আঠেরোশোতে পেয়ে যাচ্ছেন। আর একটা কালার হবে এইটা, সেম আঠেরোশো, তাই না?
আঠারোশো টাকা,
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এই ড্রেসটার কালার হচ্ছে দুইটা, এটা ম্যাজেন্টা কালার, সম্পূর্ণটা জরি আর সিকোয়েন্সের কাজ হবে, হাতাতেও কাজ করা, সালোয়ারের নিচেও কাজ করা, ওড়নাটা অল ওভার কাজ করা, এই যে অল ওভার ওড়নাতে কাজ থাকবে। এটার দাম আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ আপু।
ম্যাজেন্টা কালার, এটা mint green colour, same price আঠেরোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না।
জি,
নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এটার মধ্যে কালার হবে অনেকগুলো, স্টুডেন্ট বাজেটে পার্টি ওয়্যার ড্রেস এটা। এটার স্লিভসটা দেখুন কি সুন্দর করে কাজ করা, অনেক সুন্দর কাজ করা থাকবে। আর ওড়নাটাও কাজ, এটার কাজটা অনেক বেশি সুন্দর, কিছুটা হচ্ছে আপনার কাঁথা স্টিচ টাইপের। এটার দাম কত ভাইয়া?
তেরোশো পঞ্চাশ,
তেরোশো পঞ্চাশ। এই যেটা একটা আছে ব্ল্যাকের মধ্যে সেম তেরোশো পঞ্চাশ, সালোয়ার থাকছে।
তেরোশো
নেক্সটটা দেখাবো, এটা মেরুন কালার, অনলি তেরোশো পঞ্চাশে।
পঞ্চাশ।
আরেকটা কালার যেটা রয়েছে এই যে ম্যাজেন্ডা কালার, তেরোশো পঞ্চাশে।
জি।
সো নিতে হলে চলে আসতে হবে recent dress house, new city complex বিষয় বিল্ডার্সের তৃতীয় তলা, শপ নম্বর আটানব্বই। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।